আগামী 20 জুন বড় পর্দায় মুক্তি পেতে চলেছে লাভ প্রেম ভালোবাসা। জেআর ফিল্মসের ব্যানারে ওই ছবির অন্যতম মুখ্য ভূমিকায় থাকছেন অভিনেত্রী অনামিকা সাহা। নাচে গানে অ্যাকশনে ভরপুর লাভ প্রেম ভালোবাসার একটি গুরুত্বপূর্ণ ভূমিকায় রয়েছেন সারেঙ্গার খয়ের বাহারি গাররা হাই স্কুলের শিক্ষক কার্তিক দাস। আসন্ন মুক্তিপ্রাপ্ত ওই ছবির বিষয়ে তিনি বলেন,
আমি কার্তিক দাস, একাধারে শিক্ষক, অন্যদিকে অভিনেতা। আমি বাঁকুড়া জেলার সারেঙ্গা ব্লকের খয়েরপাহাড়ি গাড়রা হাই স্কুলের শিক্ষকতা করি। অন্যদিকে আমি অভিনয় করছি বেশ কয়েক বছর ধরে টলিউড ফিল্ম ইন্ডাস্ট্রিতে আমি অভিনয় করে চলেছি। আমার প্রথম ফিচার ফিল্ম মিস্টার হিরো 2024 সালে রিলিজ হয়েছে, সেটা আপনারা আমাকে অনেক বেশি সাপোর্ট করেছেন। পয়লা বৈশাখ আমার অভিনীত ফিচার ফিল্ম লাভ প্রেম ভালোবাসা ট্রেলারটি লঞ্চ হয়েছে, আপনারা অনেকে দেখেছেন। এবং আগামী 20শে জুন 2025 আপনাদের নিকটবর্তী প্রেক্ষাগৃহে লাভ প্রেম ভালোবাসায় ছবিটি আসছে। আমি এখানে অনামিকা সাহা সাথে একজন আদর্শ পুলিশ অফিসারের চরিত্রে অভিনয় করেছি। এছাড়াও আমার বেশ কিছু ফিচার ফিল্ম শুভমুক্তির অপেক্ষায়, ধোকাবাজ এবং বাগাডুলি ছবিটি খুব শীঘ্রই আসছে। এছাড়াও আমি বেশ কিছু শর্ট ফিল্ম করেছি, ইতিমধ্যেই আপনারা অনেক বেশি সাপোর্ট করেছেন এবং আমাকে আরও আপ্লুত করেছেন। আপনারা আপনাদের নিকটবর্তী প্রেক্ষাগৃহে গিয়ে লাভ প্রেম ভালোবাসা ছবিটি দেখবেন, এই আশা রাখছি।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan.